আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
প্রথম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা প্রথম শ্রেণীর গণিত বই থেকে বিয়োগের ধারণা শিখেছিলাম। আজকে তারই ধারাবাহিকতায় পৃষ্ঠা নং 44 করব। সেখানেও আমরা বিয়োগের বেশ কিছু উদাহরণ শিখব। তো চলো আমরা শুরু করি। দেখো 44 পৃষ্ঠা, এখানে একটি কাজ দেওয়া আছে। উপরে লেখা আছে নিচের 7টি বল থেকে কয়েকটি সরিয়ে নিলে কয়টি থাকে তা দেখব। দেখো এখানে আমরা বেশ কিছু বলের ছবি দেখতে পাচ্ছি। এখানে 7টি বল আছে, গণনা করে দেখতে পারি 1 2 3 4 5 6 7। এখানে 7টি বল আছে। বলেছে এই 7টি বল থেকে আমরা কয়েকটি বল সরিয়ে নিব, মানে এখানে প্রথমেই একটা করে দেওয়া আছে। দেখো এখানে বলা হয়েছে 2টি বল সরিয়ে নিই, কয়টি থাকবে? তো আমরা এখান থেকে 2টি বল সরিয়ে নিব। দেখো এই যে 2টি বলকে আলাদা করা হয়েছে। এই 2টি বল যদি সরিয়ে নেওয়া হয় তাহলে আর কতটি বল থেকে যাবে দেখো তো। এই যে এই বলগুলো কি থেকে যাবে তাই না? তো এখানে কতগুলো বল আছে আমরা একটু গণনা করি। 1 2 3 4 5, এখানে 5টি বল আছে তাই না? এখন এই জিনিসটা এখানে ব্লকের মাধ্যমেও করা হয়েছে। 7টি বলের জন্য এখানে 7টি ব্লক নেওয়া হয়েছে। 1 2 3 4 5 6 7। এই 7টি ব্লকের মধ্যে দুটি সরিয়ে নিতে বলা হয়েছে, এই জন্য এই দুটি ব্লককে আলাদা করে রাখা হয়েছে আর বাকি এই কয়টি ব্লক অবশিষ্ট থেকে যায়। এখন এই জিনিসটা ব্লকের মাধ্যমে দেখানোর পর সংখ্যার মাধ্যমে দেখানো হয়েছে। দেখো 7টি বলের জন্য 7 লেখা হয়েছে এখানে, তারপর দুটি বল সরিয়ে নিতে বলেছে, অর্থাৎ দুটি বল কি বাদ দিতে বলা হয়েছে, এই জন্য বিয়োগ 2 লেখা হয়েছে। যখন বাদ দিতে বলবে বা সরিয়ে নিতে বলবে বা কমিয়ে দিতে বলবে তখন আমরা বিয়োগ করব। এই যে দেখো বিয়োগ 2 করা হয়েছে। তারপর কতটি বল থেকে গেছে আমরা গণনা করে কত পেয়েছি? 1 2 3 4 5। আমরা গণনা করে 5টি বল পেয়েছি, অর্থাৎ আমাদের কয়টি বল থাকবে এখন? 5টি। এই যে দেখো এখানে 5 লেখা হয়েছে। এই 5টা এখানে কি বলতো? 5টা হচ্ছে বিয়োগফল। কেন? আমরা বিয়োগ করার পর যে সংখ্যা পাবো তাকে আমরা বিয়োগফল বলবো, এটা আমরা আগের ক্লাসে শিখেছি। অর্থাৎ এখানে আমরা বিয়োগ করে ফলাফল পেয়েছি 5, এই জন্য এই 5 হচ্ছে বিয়োগফল। এবার 7টি বল থেকে 6টি বল সরিয়ে নিলে কয়টি থাকবে সেটা প্রশ্ন করা হয়েছে। দেখো এখানে 7টি বল আছে, এখান থেকে দেখো এই 6টি বল সরিয়ে নিতে হবে, এই জন্য 6টি বলকে দেখো এখানে একটা দাগের মাধ্যমে আলাদা করা হয়েছে। এই 6টি বল সরিয়ে নিলে কতটি বল থাকবে বলো তো? আমরা দেখতেই পাচ্ছি খুব সহজে। এখান থেকে যদি এই 6টি বল সরিয়ে নিই তাহলে আর এই বলটি শুধুমাত্র থেকে যাবে। এখানে কয়টি বল আছে? একটি।
খুব সহজেই আমরা বলে দিতে পারলাম 7টি বল থেকে 6টি বল সরিয়ে নিলে একটি বল থাকে, তাই না? এই জিনিসটা আমরা এখন কিভাবে অঙ্কের মাধ্যমে করব? দেখো এখানে খালি ঘর দেওয়া আছে, এখানে আমরা পূরণ করব। আমরা এখন এখানে দেখো এই 7টি বলের জন্য আমরা এখানে 7 লিখব। আমাদের বল ছিল 7টি, এরপর বল সরিয়ে নিয়েছি কয়টি? 6টি, অর্থাৎ 6টি বল বাদ দিয়ে দিচ্ছি, 6টি বল সরিয়ে নিয়েছি, এই জন্য বিয়োগের পর লিখলাম 6। এই যে 7 থেকে 6 বিয়োগ করে দিলাম, এখন কতটি থাকবে? দেখো তো কতটি বল থেকে গিয়েছিল? একটি, তাই না? অর্থাৎ বিয়োগফল হচ্ছে 1, সেটা আমরা এখানে লিখলাম। দেখো 7টি বল থেকে আমরা প্রথমে 2টি বল সরিয়ে নিয়েছিলাম, তখন 5টি বল ছিল। এখন 7টি বল থেকে আমরা 6টি বল সরিয়ে নিয়েছি, এখন একটি বল আছে। এভাবে আমরা আরও অনেকভাবে করব। দেখো নিচে একটি কাজ দেওয়া আছে, বলা হয়েছে আর কতভাবে বল সরানো যেতে পারে। অর্থাৎ এই যে আমাদের কাছে 7টি বল আছে, এখান থেকে আমরা আর কতভাবে বল সরাতে পারি সেগুলো আমরা এখন দেখব। তো চলো আমরা শুরু করি। 1 নাম্বার, আমাদের কাছে 7টি বল আছে, আমরা 7টি বল থেকে একটি বল বাদ দিতে চাই। এই একটি বল আমরা সরিয়ে নিব, তাহলে আমাদের কাছে আর কতটি বল থাকবে? এই বলগুলো আমাদের কাছে থেকে যাবে। এখন এটাকে আমরা গণনা করি, কতটি বল থাকবে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। 7টি বল থেকে একটি বল সরিয়ে নিলে আমাদের কাছে আর 6টি বল থাকবে। এই জিনিসটা আমরা অঙ্কে কিভাবে লিখব সেটা এখন শিখব। আমাদের কাছে 7টি বল ছিল, আমরা একটি বল সরিয়ে নিয়েছি, তার জন্য বিয়োগ 1। তারপর আমাদের কাছে কতটি বল ছিল? সমান 6টি বল ছিল, তাই না? এটা হচ্ছে প্রথম। তারপর 2 নাম্বার, আমাদের কাছে 7টি বল আছে, আমরা এখান থেকে এবার 2টি বল সরিয়ে নিব। আমরা এই 2টি বল সরিয়ে নিব। এবার আমাদের কাছে এই বলগুলো থেকে যাবে। এখানে কতগুলো বল আছে দেখো তো? 1, 2, 3, 4, 5, অর্থাৎ আমাদের কাছে 5টি বল থাকবে। এটাকে আমরা কিভাবে অঙ্কে লিখব? আমাদের কাছে বল আছে 7টি, আমরা 2টি বল সরিয়ে নিয়েছি, এজন্য বিয়োগ 2। আমাদের কাছে বল থেকে যাচ্ছে 5টি, এজন্য সমান 5। এবার 3 নাম্বার, আমাদের কাছে বল আছে 7টি, আমরা এখান থেকে 3টি বল বাদ দিব, এই 3টি বল সরিয়ে নিব, তাহলে আমাদের কাছে এই বলগুলো অবশিষ্ট থেকে যাবে।
এখানে কতটি বল আছে দেখো তো? 1, 2, 3, 4, অর্থাৎ 7টি বল থেকে আমরা 3টি বল যদি সরিয়ে নিই তাহলে আমাদের কাছে আর 4টি বল থেকে যায়। এই জিনিসটা আমরা কীভাবে অঙ্কে লিখব? আমাদের কাছে বল আছে 7টি, এখান থেকে আমরা 3টি বল বাদ দিয়েছি বা সরিয়ে নিয়েছি, তার জন্য বিয়োগ 3। আমাদের কাছে এখন বল থেকে যাচ্ছে 4টি, এই জন্য বিয়োগফল হচ্ছে 4। এবার 4 নং, 4 নংয়ে আমরা এবার 4টি বল বাদ দিব। আমাদের কাছে বল আছে 7টি, এখান থেকে আমরা 4টি বল বাদ দিতে চাই। 1, 2, 3, 4, এই 4টি বল আমরা সরিয়ে নিব। তাহলে আমাদের কাছে আর এই বলগুলো অবশিষ্ট থেকে যাবে। এখানে কতটি বল আছে দেখো তো? 1, 2, 3। আমাদের কাছে এখন 3টি বল থাকবে, অর্থাৎ 7টি বল থেকে 4টি বল বাদ দিয়ে দিলে আমাদের কাছে আর 3টি বল থেকে যায়। এটা আমরা কিভাবে অঙ্কে লিখব? আমরা লিখব আমাদের কাছে 7টি বল ছিল, আমরা এখান থেকে 4টি বল বাদ দিয়ে দিয়েছি, অর্থাৎ বিয়োগ করে দিচ্ছি 4। আমাদের কাছে এখন 3টি বল থেকে যাচ্ছে, সমান 3, অর্থাৎ বিয়োগফল হচ্ছে 3। এবার 5 নং, আমরা এবার আমাদের কাছে 7টি বল আছে, এখান থেকে আমরা 5টি বল সরিয়ে নিব। 1, 2, 3, 4, 5, এই 5টি বল আমরা সরিয়ে নিব। তাহলে আমাদের কাছে এই বলগুলো অবশিষ্ট থেকে যাবে। এখানে কতটি বল দেখো তো? 1, 2, এই দুটি বল আমাদের কাছে এখন থেকে যাবে। তো এই জিনিসটা আমরা কিভাবে অঙ্কে লিখব, মানে কিভাবে আমরা বিয়োগের মাধ্যমে প্রকাশ করব? আমাদের কাছে বল আছে 7টি, আমরা 5টি বল সরিয়ে নিয়েছি, এখন আমাদের কাছে বল আছে 2টি, মানে 7টি থেকে 5টি বিয়োগ করে দিলে বিয়োগফল হবে 2। এবার 6 নং, আমরা আমাদের কাছে 7টি বল দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা 7টি বল বাদ দিয়ে দিব। 1, 2, 3, 4, 5, 6, এই 6টি বল আমরা এখন সরিয়ে নিব। তাহলে আমাদের কাছে আর কতটি বল থেকে যাবে? এই বলটি থেকে যাবে। এখানে কতটি বল আমরা দেখতে পাচ্ছি? একটি। তো এই জিনিসটা আমরা কিভাবে বিয়োগের মাধ্যমে প্রকাশ করব? বল আছে 7টি, বাদ দিয়ে দিলাম 6টি, থেকে গেল একটি, মানে 7 বিয়োগ 6 সমান 1। 7 থেকে 6 বিয়োগ করে পাচ্ছি বিয়োগফল 1। এরপর 7 নং, আমাদের কাছে আমরা 7টি বল দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা এখন 7টি বল বাদ দিয়ে দিব। 7টি বল থেকে 7টি বলই আমরা বাদ দিয়ে দিব, মানে সরিয়ে নিব। তাহলে আমাদের কাছে কতটি বল থাকবে? আমরা কি কোনো বল পাবো? আমাদের কাছে কি কোনো বল থাকবে? থাকবে না, আমরা তো সকল বলগুলোই বাদ দিয়ে দিয়েছি। তার মানে আমাদের কাছে কতগুলো বল আছে? কোনো বল নেই। কোনো বল নেই মানে কি আমাদের শূন্যটি বল আছে। আমরা শূন্যের ধারণাও শিখেছিলাম, সেখানে কোনো কিছু নাই, তেমন সময় আমরা কি ব্যবহার করেছিলাম সংখ্যাটি 0, তাই না? তো এখানেও আমাদের কোনো বল নেই, তার মানে আমাদের কাছে 0টি বল আছে। এই জিনিসটা আমরা কিভাবে বিয়োগের মাধ্যমে প্রকাশ করব? আমাদের কাছে বল আছে 7টি, আমরা সেখান থেকে 7টি বল বাদ দিয়ে দিয়েছি, তার মানে বিয়োগ করে দিয়েছি। আমাদের কাছে এখন বল আছে 0টি, অর্থাৎ 7 থেকে 7 বিয়োগ করে দিলে বিয়োগফল হবে 0। এই ছিল তোমাদের পৃষ্ঠা নং 44-এ। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।